এ পচা, তুই যা বদমাইশ করছিস, তোর কিন্তু চৌষট্টিটা দাঁত ভেঙে ফেলে দেবো।
হ্যাঁ গো, তুমি এত ভুল ভাল বকছো কেন? ওর তো বত্রিশটা দাঁত আছে, তা তুমি আবার বলছো চৌষট্টিটা দাঁত ভেঙে দেবো। দেখো বাবা, তুমি দেখো মা কেমন ভুল ভাল বকছে আজকাল।
আমি তো জানতাম যে তুমিও ওর হয়ে লাগবে, সেই জন্য তোমার দাঁত কটাও ধরে নিয়েছি।
এ রুনা, রোজা রেখেছিস নাকি? কেমন কাটছে রোজা তোর?
রোজা তো রেখেছি, বেশ ভালোই কাটছে, ঠান্ডায় ঠান্ডায়, খুব একটা গরম নেই। তা তুই রোজা রেখেছিস তো?
হ্যাঁ, রোজা তো রেখেছি। আর একটা খবর, নতুন খবর শুনেছিস তো? লক্ষ্মীর ভান্ডারে এপ্রিল মাস থেকে এক হাজার টাকা দিচ্ছে। ঈদের বাজারটা ভালো করে করে নিতে হবে। এক হাজার টাকা দেবে এই মাস থেকে, এপ্রিল মাস থেকে।
হ্যাঁ রে, তাই নাকি? এপ্রিল মাস থেকে এক হাজার টাকা? তাহলে তো খুশির খবর রে, তাহলে ঈদে তো আমার কাজে লেগে যাবে বিরাট। যাক, এক হাজার টাকা করে আমার খুবই কাজে লাগলো।